নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে ক্লাস 9-এর অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি 4 এই অধ্যায়টি বার করো, তাহলে সেখানে তোমরা দেখতে পাবে দু দাগের আমি অলরেডি লিখে রেখেছি 4, 5, 6 এই তিনটে অঙ্ক বাকি আছে। তো এর আগে তোমাদের আমি এই দুই দাগের 1, 2, 3 এই তিনটে অঙ্ক একটি ক্লাসে আপডেট দিয়েছি, যারা দেখোনি একটু দয়া করে দেখবা। এটা অ্যাকচুয়ালি তোমাদের স্থানাঙ্ক জ্যামিতির কিন্তু অধ্যায়। এই স্থানাঙ্ক জ্যামিতির অঙ্কগুলি করতে গেলে সর্বপ্রথম তোমাদের আগে বুঝতে হবে এখানে তোমাদের দুটো বিন্দুর মধ্যে যে ডিস্টেন্স এবং ডিস্টেন্সের যে ফর্মুলাটা, সেই ফর্মুলাটা সর্বপ্রথম তোমাদের একটু বুঝতে হবে। তো এই ডিস্টেন্সের যে ফর্মুলা, সেই ফর্মুলার আমি বেসিক সম্পূর্ণ আলোচনা করেছি, যারা দেখোনি একটু দেখবা, তারপরে তোমরা এই অনুশীলনী কোশ্চেনগুলো একটু সলভ করার চেষ্টা করবা, দেখবা তোমরা নিজেরাই পারবা যদি ওই ব্যাখ্যাটি বা ওই ফর্মুলার যে অ্যাকচুয়ালি বেসিক ছিল সেই বেসিকটি যদি একটু তোমরা বুঝতে পারো। যাই হোক, আজকে আমরা সরাসরি চলে আসি 2-এর 4 নম্বর অঙ্কটি কিভাবে করতে হবে। সর্বপ্রথম আমাদের লিখতে হবে বা একটু জানতে হবে যে এই যে 3, 6 আর একটা হচ্ছে -2, 6, তাই না? তাহলে দেখো আমাদের এখান থেকে সবসময় কি করতে হবে, দুটো বিন্দু, সাপোজ মনে করো এ আর একটা হলো মনে করো বি। এবার এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে আমাদের 3, 6 আর বি বিন্দুর হচ্ছে আমাদের -2, -6। তার মানে তোমরা সকলেই জানো যে এখান থেকে আমাদের অ্যাকচুয়ালি x1 y1 বের করতে হয়, এখান থেকে x2 আর y2 বের করতে হয়, তাই না? x1 মানে প্রথমটা আর y1 মানে পরেরটা, তাই না? সেমভাবে এখানে x2 মানে হচ্ছে প্রথমটা আর y2 মানে হচ্ছে পরেরটা। তাহলে আমরা x1 x2 y1 y2 জানি। এখন এই যে এবি, এই এবির মধ্যে অ্যাকচুয়ালি কতটা ডিস্টেন্স, যেহেতু বলে দিয়েছে দূরত্ব নির্ণয় করো, সেই দূরত্বের ফর্মুলা আমাদের একটু জানতে হবে। তাহলে এবির মধ্যে আমরা সব সময় জানি যে রুট ওভার কি ছিল ফর্মুলাটা, x2 minus x1 তার whole square plus y2 minus y1 তার হোল স্কোয়ার। এই হচ্ছে আমাদের মেন বেসিকের যে ফর্মুলা। এই ফর্মুলাটা কি করে আসে আমি ব্যাখ্যা দিয়েছি, একটু দেখবা। এবার আমরা সরাসরি যদি একটু করি, দেখো এখানে যদি আমরা একটু মান পুট করে দিই, দেখো AB equal to AB তো থাকবে, রুট ওভার থাকবে, x2 থেকে x1 আমাদের বাদ, তার মানে x2 হচ্ছে আমাদের -2, আর এখানে মাইনাস আছে, ওকে, এই মাইনাস আর এখানে, তার মানে এখানে মাইনাস বসলো, আর এখানে আমাদের 3 আছে বসে যাবে, তার উপর হোল স্কোয়ার হয়ে গেল। x2 থেকে x1 বাদ, প্লাস y2 থেকে y1 বাদ, তাহলে y2 হচ্ছে আমাদের -6। ওকে, এখানে মাইনাস আছে, y1 কত 6, তার উপর হোল স্কোয়ার, কারণ এর উপরে ছিল, বোঝা গেল। পরের লাইনে দেখো AB equal to root over, দুটোই মাইনাস, তার মানে কি আমরা যোগ করে দেবো, তার মানে আমাদের -5 হবে, তার হোল স্কোয়ার। ওকে, 3 আর 2 5, দুটো পাশে মাইনাস, সেই জন্য আমরা যোগ করে মাইনাস দিলাম, প্লাস চিহ্ন, এটা কত হচ্ছে দুটোর পাশে মাইনাস, তাহলে মাইনাস হবেই, 6 6 12, তার হোল স্কোয়ার। ওকে, পরের লাইনে AB equal to root over -5-এর যদি স্কোয়ার করি, দুটো মাইনাস গুণ করলে আমাদের প্লাস বসানোর দরকার নেই, 5 5 25, 25 প্লাস এটারও যদি আমরা -12-র স্কোয়ার করি, তাহলে দুটো মাইনাস হয়ে যায় প্লাস গুণ করলে, আর 12 12 গুণ করলে হয় 144। AB equal to root over, এটা যদি আমরা একটু অ্যাড করে দিই, 4 আর 5 9, 4 আর 2 6, 1 1, মানে 169। তার মানে AB equal to 169 মানে 13 গুণ 13, 13 গুণ 13। এবার রুট থেকে বেরিয়ে যাবে, এক জোড়া আছে মানে বেরিয়ে যাবে, তার মানে হচ্ছে 13। তার মানে এবির মধ্যে যে ডিস্টেন্স সেটা হচ্ছে আমাদের 13। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আসি আমরা 5 নম্বর অঙ্কে, এটা কিন্তু অ্যাকচুয়ালি 4 নম্বর অঙ্ক। ওকে, এবার আসি আমরা 5 নম্বর অঙ্ক, এগুলো আমি একটু মুছি। দেখো এটা আমাদের থাক, এবি যেহেতু আমাদের দরকার সেহেতু থাক, এটা আমরা একটু রাখি। আর আমাদের ফর্মুলাটা যেহেতু লাগবে, ফর্মুলাটা আর মুছছি না, হ্যাঁ আমি এতটুকু একটু মুছে দিই। দেখো সেমভাবে পরেরটাতে যদি আমরা একটু এবার বিন্দু বের করি, আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। তো এখানে বিন্দু বের করতে গেলে অ্যাকচুয়ালি সময়টা একটু বেশি খায়, যাই হোক তবু আমি একটু বের করছি। দেখো এ মানে হচ্ছে আমাদের 1, -3 আর এখানে 8, 3, তাই না? তার মানে x1 1 আর y1 -3, তাই না? এখানে x2 8, y2 3 পেয়ে গেছি। এবার আমরা সরাসরি করি। দেখো AB equal to root over কত আছে, y2 থেকে সরি x2 থেকে আমার x1 বাদ, তার মানে 8 মাইনাস, এই মাইনাসটা ছিলই, আর এটা 1, তার whole square plus y2 মানে হচ্ছে 3, হলো। এখানে মাইনাস আছে, তাই না? আর এর পাশে আর একটা কিন্তু মাইনাস আছে, তার মানে আমরা যখন দুটো মাইনাস গুণ করব তখন কিন্তু এখানে অলরেডি প্লাস হয়ে যাবে, তখন কিন্তু আবার কেউ মাইনাস দিও না, তাহলে ভুল হয়ে যাবে। তাহলে A B equal to root over 8 থেকে 1 যদি চলে যায় তার মানে 7 তার স্কোয়ার প্লাস 3 আর 3 যোগ করলে 6 তার স্কোয়ার। পরের লাইনে A B equal to root over 7 7 49, 49 plus 6 6 36। ওকে, তাহলে A B equal to root over যদি আমরা একটু প্লাস করি 9 আর 6 হচ্ছে 15-র 5, তাই না? হাতে আমার 1, 3 একে 4 আর এই 4 হয়ে গেল 8, 85। তার মানে রুট ওভার 85 হচ্ছে আমাদের এই 5 নাম্বার অঙ্কের অ্যাকচুয়ালি সমাধান। তার মানে আমাদের এবির মধ্যে যে ডিস্টেন্স সেটা হচ্ছে রুট ওভার 85। বোঝা গেল? এই হচ্ছে তোমাদের 5 নাম্বার। এবার আসি আমরা একটু 6 নাম্বারে। দেখো আমি একটু মুছি, 6 নাম্বারে আসি। দেখো 6 নম্বরে একদম সোজা, শুধু একটু তোমাদের এখানে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি যে ফর্মুলাটা ছিল সেই ফর্মুলাটা শুধু একটু মনে রাখতে হবে, আর এখান থেকে শুধু আমাদের x1 x2 y1 y2 শুধু একটু সেপারেট করতে হবে, আর কিচ্ছু না, তাহলেই তোমাদের সলিউশনগুলো হয়ে যাবে। দেখো আমাদের এ মানে হচ্ছে এখানে কিন্তু অ্যাকচুয়ালি 5, 7 আর এটা হচ্ছে আমাদের 8, 3, তাই না? তার মানে x1 equal to 5, y1 equal to 7, এখানে x2 equal to 8 and y2 equal to 3, তাই না? এইবার আমরা যদি করি AB equal to root over থাকবে x2 minus x1 মানে 8 থেকে 5, তার মানে 8 মাইনাস 5 তার হোল স্কোয়ার প্লাস y2 মানে 3 থেকে 7 চলে যাবে, তার মানে 3 মাইনাস 7 তার হোল স্কোয়ার। তার মানে AB equal to root over, এটা যদি আমরা বিয়োগ করি 8 থেকে 5 গেলে 3, 8 থেকে 5 গেলে অ্যাকচুয়ালি 3 তার হোল স্কোয়ার। আর এটা দেখো 3 আছে প্লাসের আর 7 হচ্ছে আমাদের মাইনাসের, তার মানে মাইনাস 7 থেকে প্লাস 3 গেলে মাইনাস 4, প্লাস চিহ্ন থাকবে, তাহলে মাইনাস 4 তার হোল স্কোয়ার। পরের লাইন AB equal to 3-এর square যদি করি 3 3 9 প্লাস মানে 4-এর স্কোয়ার করলে দুটো মাইনাস মানে আমাদের প্লাস, আর 4 4 16। ওকে, তার মানে AB equal to আমরা পেলাম 16 আর 9 যদি আমরা যোগ করি তাহলে আসে অ্যাকচুয়ালি 25, তাই না? 19 আর 6 25। তার মানে AB equal to 25কে যদি আমরা একটু ভাঙিয়ে দিই 5 গুণ 5, পরের লাইনে AB equal to এক জোড়া বেরিয়ে যাবে, তার মানে 5।
তার মানে এই 6 নম্বর অঙ্কের আমাদের যে বিন্দু দুটো ছিল তার মধ্যে ডিস্টেন্স বা দূরত্ব হচ্ছে 5। ওকে, তাহলে এই ছিল হচ্ছে তোমাদের আজকের 2 নম্বরের 4, 5, 6 এই তিনটে অঙ্কের সমাধান। তাহলে 2 নম্বরের প্রথম পার্টের ক্লাসটা একটু দেখবা, আর আজকে যেটা করলাম এই দুটো মিলে তোমরা একটু খাতাতে সুন্দরভাবে এই বিন্দুর দূরত্বগুলো একটু প্র্যাকটিস করো। আমি আসবো পরবর্তী পার্ট নিয়ে আবার। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।